কয়টা? আচ্ছা, নামাজে কোনো লোকমা পড়েছে? তাড়াতাড়ি বলেন, নামাজে কোনো লোকমা পড়েছে?
রাস্তা ফাঁকা দেখতেছেন,
সব থেকে বড় মুফতি পিছনে আছে না নাই? জোরে বলেন। তাহলে ভুল হলে লোকমা হতো না হতো না? সব থেকে বড় শাইখুল হাদিস আছে না নাই? লোকমা পড়েছে।
বাদাম
সব থেকে বড় ফিকাবিদ, তাদের থেকে জ্ঞানী পশ্চিম বাংলায় নেই, তারপরেও লোকমা হলো না। ইমাম সাহেব ডান দিকে সালাম ফিরে দুটো সাজদা দিলেন, কি খেলা করতে? কথা বলেন, জোরে বলেন, ভুল হয়েছে না ভুল হয়নি?
ফাঁকা করে
সবাই বলেন। আচ্ছা, যে নামাজে যদি ভুল হয়, এত বড় বড় মুফতি করে তাহলে পিছনে কি করছে?
কিছু কোনো
কথা বলতে হবে আপনাদের। ধরেনি কেন? ধরতে পারেনি কেন? আরে বলেন। তাহলে পেছনের মুফতিও জানতে পারেনি, শাইখুল হাদিস জানতে পারেনি। তার মানে বোঝা গেল বাহ্যিকে ভুল হয়নি, বাহ্যিকে ভুল, বাহ্যিকে ভুল হয়নি। তাহলে ভুল হয়েছে ওই জামাতে, কিন্তু মসজিদের মাতওয়াল্লি, প্রেসিডেন্ট, সেক্রেটারি তারাও আছে।
কি অবস্থা জলসা।
তাহলে বাহ্যিকে ভুল হয়নি, যে ভুলটা হয়েছে ও ভুলটা দুনিয়াতে কেউ দেখতে দেখতে পায়নি, দেখতে পায়নি।
আল্লাহ
এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, যে ভুল কেউ দেখতে পেল না, দেখতে পেয়েছেন কে?
কি অবস্থা।
জোরসে বলো, আল্লাহ। এখন ইমাম সাহেব যে সাজদায় সাহু আদায় করলো, কার ভয়ে?
হ হ
সেক্রেটারির ভয়ে, মুফতি সাহেবের ভয়ে, শাইখুল হাদিসের ভয়ে, প্রেসিডেন্টের ভয়ে?
কেন যাই বাদাম জিলাপি সব আছে। সব বন্ধুরা সব চলে আসুন ঝাল ঝালবাড়া জিলাপি খেতে। সব তো ফুরিয়ে। চলো এই যে বাদামওয়ালা। না না শ্বশুর বাড়ি গেছে না,
তাহলে কি করবে?
সব বাদাম খেতে চলে আসুন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বাদাম আছে। বন্ধুরা চলে এসো, বাদাম দেখতে পাচ্ছ, কাঁচা বাদাম, ভাজা বাদাম আছে, সুন্দর বাদাম আছে। সবাই চলে আসবে বাদাম খেতে। এখন জালসাতলায় ফাঁকা দেখতে পাচ্ছেন বন্ধুরা, জালসাতলার লোক নাই। রাত বারোটা বাজছে, লোক থাকে। এ হলো বাদাম কাপু, চলে আসবেন বাদাম খেতে। বাদাম ভালো বেচা কেনা হলো নাকি? হলো ব্যবসা হলেই হবে। সবাই চলে আসবে বাদাম খেতে জালসা টেকারাইপুরে। বাড়ি যাবো না এখন, আবার না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তীতে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। ইসলামিক ধর্ম সবাই সবাই আসবেন।